অনেক দিন আগের কথা, আজ আপনাদেরকে আমার সাথে ঘটে যাওয়া একটি ভূতের কথা বলবো। গল্পটা প্রায় 3 থেকে 4 বছর আগেকার, তবে অনেক পুরানো হলেও ঘটনাটা অনেক সত্য। এখনকার যুগে কে আর ভূতের কথা বিশ্বাস করে? তবে কিছু মানুষের সাথে যখন অশরীরী কিছু আত্মার ঘটনা ঘটে যায়, তখন তারা সেই কথা কোনোদিন ভুলতে পারে না। সেটা সারা জীবন মনে থাকে, আর তারাই সেটাকে খুব বেশি বিশ্বাস করে। আর বাকিরা আস্তে আস্তে ভূতের ভয় পার করে ফেলে, তারা কোনো ভূতের ভয় করে না। আমিও তেমনই একটা ছেলে ছিলাম। আমি ছিলাম গ্রামের ছেলে, তাই প্রায় প্রতিদিন রাতে নদীতে মাছ ধরতে যাইতাম। সারা রাত মাছ ধরতাম, দিনের বেলা চলে আসতাম বাড়িতে। তাই কখনো কোনো ভয় করতাম না। কিন্তু একদিন রাতের বেলায় আমি মামার বাড়ি যাইতেছিলাম। তখনকার যুগে এখনকার মতো এত বাস রিক্সা ছিল না, তখন শুধু ট্রেনের মাধ্যমে যাতায়াত করা লাগতো। তখন আমি রাত ট্রেনে উঠলাম। আমাকে ট্রেন এসে নামিয়ে দিতে দিতে রাত 1টা বেজে গেল। আমি স্টেশনে নামলাম। নামার পর চারদিকে দেখলাম কেউ নেই। ওই সময় আমার সাথে আর কেউ নামলো না। ওই স্টেশনে শুধু আমি একা নামলাম। এত রাতে কি করব? স্টেশনের চারিদিকে শুধু অন্ধকার, ঘন কালো অন্ধকার, কোথাও কোনো জনমানব নাই। আম্মু আমাকে বলেছিল, বেশি রাত হলে স্টেশন থেকে যেন যাস না, স্টেশনে থেকে যাস, সকাল হলে তুই আবার সেখান থেকে তোর মামার বাড়িতে যাস, কারণ ওই রাস্তাটা একটুও ভালো না। রাস্তার মধ্যে রয়েছে একটি শ্মশান, আর সেই শ্মশানে রয়েছে নাকি অনেক আত্মা, যেগুলো মানুষকে দেখলেই মানুষকে আক্রমণ করে বসে, মানুষকে হত্যাও করে ফেলে। এই কথা শুনলে আমার গায়ে যেন কেমন কাঁটা দিয়ে চলে আসলো। কিন্তু আমি একা একা এই স্টেশনে কিভাবে থাকবো? তখনকার সময়ে কোনো ফোন ছিল না, শুধু বাড়িতে থাকতো একটি টেলিফোন। তো আমার হাতেও কোনো টেলিফোন নাই, ফোনও নাই, একটি লাইট পর্যন্ত নাই। তো আমি সেই অন্ধকারে ভাবলাম, আমি তো গায়েরই ছেলে, এত অন্ধকারে আগে নদীতে গিয়ে মাছ ধরতাম, তাহলে এখানে কি হবে? এখানে কোনো সমস্যা হবে না, আমি একাই যাব।
এটা ভেবে স্টেশনে সারা রাত বসে থাকার চেয়ে আমি যাই সামনের দিকে। আমি একটু একটু পা করে সামনের দিকে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম একটি জঙ্গলে। জঙ্গল পেরিয়ে শ্মশান। যেই জঙ্গলে চলে আসলাম, চারিদিকে ঘন অন্ধকার আরো বেড়ে গেল। কেমন জানি গা সিমসিম করে আসতেছে, চারিদিকে শুধু ভয়ের ছোঁয়া। আমি এমতো অবস্থায় হাঁটতে লাগলাম। আমি একা একা রাস্তা হাঁটতেছি, আমার পাশে কেউ নাই, কিন্তু আমার মনে হচ্ছে আমাকে কে যেন পিছনে অনুসরণ করতেছে। আমি ভয়ে ভয়ে পিছনে তাকালাম, দেখলাম কেউ নাই। তারপরে আমি আবারও হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে প্রায় একটি রাস্তা শেষ হয়ে আসলো। এখন ঘন জঙ্গলের পথ, এই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হবে। জঙ্গল পার হলেই শ্মশান। তো আমি আবার লক্ষ্য করলাম আমার পিছনে কে যেন হাঁটতেছে। আমি আবারও পিছন ফিরে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পালাম না। এরপর আবারও আমি হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে শ্মশানে এসে পৌঁছালাম। তখন দেখলাম কেউ যেন আমার পিছু করতে করতে আমার কাছে চলে এসেছে। আমি এবার আর ভয়ে পিছনে তাকার সাহস পেলাম না। আমি চুপচাপ হাঁটতে থাকলাম, কিন্তু হঠাৎই দেখলাম গাছের পাড়ে যেন সাদা কাপড়ে কে যেন আমার দিকে এগিয়ে আসতেছে। দেখে আমার গা শিউরে উঠল। কিন্তু এমন তো অবস্থায় পিছন থেকে আমাকে কে যেন ডাক দিল যে, দাদা ভাই দাঁড়াও। আমি সাথে সাথে থেমে গেলাম। এমতো অবস্থায় দেখলাম পিছন থেকে একটি বৃদ্ধ লোক আমার সামনে চলে আসলো। আমি বৃদ্ধ লোকের দিকে তাকাতে তাকাতেই সাদা কাপড় পরা বিশাল আকৃতির দেহটা যেন কোথায় উধাও হয়ে গেল। তারপরে বৃদ্ধ লোকটি আমাকে বলল, দাদা ভাই চলো এখান থেকে তাড়াতাড়ি। আমি তখন সামনের দিকে যেতে লাগলাম। বৃদ্ধ লোকটাকে আমি চিনি না, কিন্তু বৃদ্ধ লোকটা আমাকে দাদা ভাই বলতেছে। তো আমি বৃদ্ধ লোকটাকে যে আমি জিজ্ঞেস করব আপনি কে, এটুকু পরিমাণে সাহস হচ্ছে না।
সাহস হবেই বা কি করে? এইখানে যেহেতু ভূতের ভয়, সেখানে এত সাদা কাপড় পরা এত বিশাল আকৃতি, বিকৃতির চেহারা আমার সামনে আসতে ধরছিল। এটা দেখে আমার পুরো শরীর তো ঠান্ডা হয়ে গেছে। তাই বৃদ্ধ লোকটিকে আমি কোনো কিছু জিজ্ঞেস না করেই তার সাথে হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে শ্মশান পেরিয়ে জঙ্গলে ঢুকলাম। জঙ্গলের পথটি পার করেই ফেললাম। এরপরে আমার বাড়ি, এরপরে আমাদের মামার বাড়ি। এই জায়গায় আসার পর বৃদ্ধ লোকটি আমাকে বলল, বাবা, তুমি যে এখানে এসেছো, আমি যদি না আসতাম তোমাকে আজ কেউ বাঁচাতে পারতো না, তোমাকে আজ মেরে ফেলতো। যোগ আমি তোমাকে বাঁচিয়ে নিলাম, কিন্তু খবরদার, এরপরে কোনোদিন এই দিক দিয়ে রাতের বেলা আসবে না। এটা বলার পর আমি তাকে বললাম, আচ্ছা চলেন আমার মামার বাড়িতে যাই। সামনেই আমার নানুর বাড়ি। নানুর বাড়ি বলতে মামার বাড়ি একই তো নাকি? তারপরে বৃদ্ধ লোকটি আমাকে বলল, না তুমি যাও, আমি যাব না। তার কথাটা যেন আমাকে কেমন একটা লাগতেছিল। তারপর আমি বৃদ্ধ লোকটিকে বললাম, আচ্ছা এখানে তো এমন তো ভয়ানক অবস্থা, আমি যা দেখলাম চোখে বিশ্বাস করতে পারতেছি না। তাহলে আপনি যদি এখানে থাকেন, একা একা আবার কোথায় যাবেন? আপনার সামনেও যদি ওই রকম ওই জিনিসটা চলে আসে তখন কি করবেন? তখন বৃদ্ধ লোকটি হেসে বলল, আমার সামনে কে আসবে? আমার সামনে কেউ আসার সাহস করবে না। আমি তার কথা শুনে আরো আশ্চর্য হয়ে গেলাম। তারপর তাকে আমি আর ভয়ে কোনো কিছু বলতে পারলাম না। তারপর বৃদ্ধ লোকটি বলল, দেরি না করে সামনের দিকে যাও। আমি যেই এক পা সামনের দিকে দিলাম, তারপর বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করব আপনার নাম কি, এই জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম। তাই আমি পিছন ফিরেই তাকাতেই দেখলাম কই বৃদ্ধ লোকটি নাই, কোথায় যেন অদৃশ্য হয়ে গেছে। তখন আমার আর বুঝতে বাকি থাকলো না, এই বৃদ্ধ লোকটি আর যাই হোক মানুষ না, সে কোনো আত্মা যা আমাকে বাঁচিয়ে নিয়েছে। কারণ মানুষ তো এত তাড়াতাড়ি হারিয়ে যেতে পারবে না, তাহলে নিশ্চয়ই এটা মানুষ না। তারপর আমি তাড়াতাড়ি করে সামনের দিকে হাঁটতে লাগলাম। এরপর আমি বাড়ির ভিতরে ঢুকে গেলাম। তারপর মামিকে সব ঘটনা খুলে বললাম। মামি বলল, তুমি যে বেঁচে গেছো, বন্ধুরা, এটাই ছিল আমার জীবনের ঘটনা। তারপর থেকে আমি আর কোনোদিন ওই পথে রাতে অন্ধকারে বের হইনি। দিনের বেলাও যেতে আমার গা যেন কেমন সিমসিম করে উঠত। আমি আর একা হাঁটতাম না ওই পথে। পরের দিন যখন আমি বাড়িতে চলে আসবো তখন মামার সাথে এসেছিলাম স্টেশনে, তারপর সেখান থেকে বাড়ি এসেছিলাম। বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখলা কমেন্টে জানিয়ে যাবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে কমেন্টে আমাদের গল্পটা দিয়ে দিবে। আমরা তোমাদের সাথে ঘটে যাওয়া গল্পগুলো অ্যানিমেশন আকারে প্রকাশ করব, সবার সাথে শেয়ার করে দিব। তাই তোমাদের জীবনের সাথে যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে আমাদের কাছে পৌঁছে দিবে কমেন্টের মাধ্যমে। তার উপর ভিত্তি করে পরবর্তী গল্প নিয়ে আসব। ভালো থাকো বন্ধুরা।